আমরা জাতীয় পার্টি দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি। কেন জনাব মোহাম্মদ শাহজাহান, আমি কেন জামায়াত ইসলাম করব? আমি প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন করতে চাই যে নির্বাচনের জন্য তো আপনারা আরো আগে থেকেই মনোনীত প্রার্থীগণকে বিভিন্ন অঞ্চলে কাজ করার অনুমতিটুকু দিয়েছেন, তারা কাজ করছে। আপনারা এখন কি বার্তা দিচ্ছেন জনগণকে, যারা ভোটার আছে তাদেরকে কি বার্তা দিচ্ছেন? জনাব শাহজাহান, দুটো প্রশ্ন করেছি।
আপনার আমরা জনগণকে যেই বার্তাগুলো দিচ্ছি, যেগুলো নিয়ে বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে দেশের জনগণ খুব ত্যক্ত বিরক্ত। তো সেখানে মোটা দাগে যদি আমি বলি, আমাদের দেশটা কিন্তু সম্পদে ভরপুর, তাই না? মাটির উপরে যেমন আছে, মাটির নিচেও আছে। তো আমরা সিঙ্গাপুর হতে পারলাম না কেন? আমরা মালয়েশিয়া হতে পারলাম না কেন? তো এটার পেছনে যেটা মূল কারণ, একটা প্রকল্পে যা বাজেট থাকে আমাদের, হ্যাঁ, একটা প্রকল্পে সরকারের যে বাজেট থাকে, সেখানে স্ট্যাটিস্টিক হচ্ছে, সেটা আপনিও জানেন, সর্বোচ্চ যদি ব্যয় হয় তাইলে থার্টি পার্সেন্ট হয়, আর সেভেন্টি পার্সেন্ট করাপশনে বিভিন্ন পকেটে চলে যায়।
মেগা দুর্নীতি, মেগা প্রকল্প, মেগা দুর্নীতি হিসেবে
মেগা প্রজেক্ট হলে আমাদের মেগা দুর্নীতি, হ্যাঁ, এটা একেবারে বাস্তব সত্য কথা। তো আমাদের এবারকার নির্বাচনে আমাদের আমিরে জামাত সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে উনি পড়ে গিয়েছিলেন স্বাস্থ্যগত কারণে। এরপর সর্বশেষ উনি বসেই ওনার বক্তব্য প্লেস করেছেন। তো সেখানে তিনি আমাদের ভোটারদের জন্য, জাতির জন্য প্রথম যে জিনিসটি হাইলাইট করেছেন, যে আমরা ফেসিবাদের বিরুদ্ধে একটা যুদ্ধ করেছি, এখানে আমরা সফল হয়েছি। এখন দ্বিতীয় যুদ্ধ হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে। এই দুর্নীতি আমাদের কেউ করবে না, করতে পারবে না, কাকে আমরা করতেও দিব না। তাহলে এই যে দুর্নীতিটা যদি আমরা বন্ধ করতে পারি সব লেভেলে, হ্যাঁ, কান্ট্রি কিন্তু অনেক এগিয়ে যাবে। এরপরে আমরা জনগণকে যেই বিষয়টা পরিষ্কার করে বলছি সেটা হলো যে আমরা জনগণের নাগরিক সুবিধা যেটা, নাগরিক সুবিধা বলতে যেটা, সেটা আমরা নিশ্চিত করব। আমরা ঘুষ বন্ধ করব। আমাদের আমাদের দুইজন মন্ত্রী পাঁচ বছরে তিনটা মন্ত্রণালয় ডিল করেছেন, কিন্তু নিজামী সাহেব দুইটা মন্ত্রণালয় আর মুজাহিদ সাহেব মন্ত্রণালয়। তো এই জায়গায় আলহামদুলিল্লাহ আমরা একটা বাস্তব উদাহরণ সেট করতে পেরেছি যে এখানে এক পয়সার কোনো দুর্নীতি কেউ প্রমাণিত করতে পারেনি, অত্যন্ত স্বচ্ছতার সাথে। আরেকটা ব্লেম আমাদের ছিল, আমরা যারা এই টুপি পাঞ্জাবি পরি, আমরা সেকেলে, আমরা আধুনিক রাষ্ট্র সম্পর্কে কোনো ধারণা রাখি না, এই দক্ষতা এই যোগ্যতা আমাদের নাই। তো আলহামদুলিল্লাহ এই জায়গায়ও আমাদের দুইজন নেতা, হ্যাঁ, আধুনিক রাষ্ট্র পরিচালনায় যে তারা কত দক্ষ যোগ্য সেটা প্রমাণিত করেছে। তো সুতরাং এই উদাহরণগুলো যখন আমরা মানুষের সামনে আনছি, আমরা দুর্নীতি বন্ধ করব, আমরা নাগরিক সুবিধাগুলো পৌঁছিয়ে দেব, কোনো বিচারে কেউ হয়রানির শিকার হবে না, ইউনুর অফিস হ্যাঁ দুর্নীতি মুক্ত হবে, থানা দালাল মুক্ত হবে, যেগুলোতে মানুষ সাফার করে, হ্যাঁ এই বিষয়গুলো যখন আমরা অ্যাড্রেস করতেছি তখন মানুষ বলতেছে যে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে আমরা একটা নতুন কিছু পাব।
জি হ্যাঁ, ওই যে আরেকটা প্রথম প্রশ্ন করেছিলাম, কেন আমি জামাত ইসলাম করব?
আপনি কেন জামাত ইসলাম করবেন সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে আমি বলবো যে জামাত ইসলামী করলে আপনার কি ফায়দা হবে। জামাত ইসলামী করলে আপনার প্রথম যে ফায়দা হবে সেটি হলো আমরা ইসলামের আলোকে বাংলাদেশটাকে একটা কল্যাণ রাষ্ট্র বানাতে চাই। যেভাবে আল্লাহর রসুল মদিনায় একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন, যেটি রাষ্ট্রবিজ্ঞানের ইতিহাসে মডেল রাষ্ট্র সকল দিক থেকে, এটার ক্রিটিসাইজ কেউই করতে পারেনি। আমরা সেরকম একটা রাষ্ট্র বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। তাহলে এই দলের যদি আপনি গর্বিত সদস্য হন, হ্যাঁ, তাহলে আপনি আল্লাহর রসুলের আদর্শকে ফলো করবেন, যেটা আপনার পরকালে এখানের চেয়েও পরকালে বেশি কাজে আসবে। আমাদের দুনিয়ার এই সময়টা তো, এই জীবনটা তো আসল জীবন না, তাইলে পরকালের জীবনটা আসল জীবন। আমার ফার্স্ট পয়েন্ট হচ্ছে আল্লাহ তাআলা আপনার পরকাল সফল করতে পারে আপনি যদি নবীর সুন্নায় আসেন, ইসলামের পথে আসেন। সেকেন্ড হচ্ছে জামাত ইসলামী যারা করে তারা তাদের যে যোগ্যতা, কেরিয়ার যেটা তারা অর্জন করে, এটা মানবতার কল্যাণে তারা ব্যবহার করে। কেন করে? তাদের মধ্যে একটা নৈতিক বোধ তৈরি হয়, তারা চরিত্রবান হয়, তারা বিবেককে ফাঁকি দিয়ে কোনো কাজ করতে পারে না। তো আল্লাহ রসুল তো নবুয়ত পাওয়ার আগে আলামিন হিসেবে স্বীকৃতি লাভ করেছিলেন, তাই না? আমানতদার হিসেবে স্বীকৃতি লাভ করেছিলেন। তাহলে জামাত ইসলামী একজন তার দলের কর্মীকে সেভাবে গঠন করার জন্য চেষ্টা করে যিনি সমাজে একজন ভালো মানুষ হিসাবে সমাদৃত হতে পারে। তাইলে আপনি জামাত ইসলামী করলে এই ধরনের কোয়ালিটিগুলো নিশ্চয় আপনিও অর্জন করবেন, আপনিও সমাজে হ্যাঁ একজন ভালো মানুষ হিসাবে আপনি সমাদৃত হবেন। আমি থার্ড পয়েন্টটা বলি, থার্ড পয়েন্টটা বলি যে জামাত ইসলাম, হ্যাঁ জামাত ইসলামী আমি যদি বাংলাদেশের পার্সপেক্টিভে বলি, হ্যাঁ এই বাংলাদেশটা আজকে চুয়ান্ন বছর, তাই না?
অনেকগুলো কারণ থাকতে পারে, অনেকগুলো।
স্বাধীনতার চুয়ান্ন বছর আমরা অতিবাহিত করছি। তো এখানে আওয়ামী লীগ বারবার শাসন করেছে, জাতীয় পার্টি করেছে, বিএনপি বারবার শাসন করেছে। তো জামাত ইসলামীর প্রতি যেহেতু একটা গণ আকাঙ্ক্ষা মানুষের তৈরি হয়েছে, তো এই মুহূর্তে যদি আপনিও জামাত ইসলামের একজন সদস্য হন, তাইলে নেশনের জন্য একটা ভালো ভূমিকা পালন করারও আপনার স্কোপ তৈরি হবে।